ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গড্ডা অঞ্চলের শ্যামপুরে কোর্টের রায়ে জায়গা তখন নিলেন খাদেশ্বর রহমান। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের গড্ডা অঞ্চলের শ্যামপুরে একটি জায়গাকে কেন্দ্র করে খাদেশ্বর রহমান সঙ্গে চুমকি খাতুনের দীর্ঘদিন ধরে কান্দি কোর্টে মামলা চলছিল। এই মামলার রায় পান এবং দখল নিতে কান্দি কোর্ট একটি রায় দেন। কান্দি কোর্ট সেই রায়দানে ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ভরতপুর পুলিশ প্রশাসন শ্যামপুরে গিয়ে খাদেশ্বর রহমানকে কোর্টের রায়ের যে পরিমাণ জায়গা পেয়েছেন ছয় গুন্ডা, সেই জায়গা আজ তাকে দখল দিতে সাহায্য করেন এবং দখল বুঝিয়ে দেন। সবশেষে একটি সাক্ষাৎকার দেন ভরতপুর সমষ্টি উন্নয়ন অধিকারক ও চুমকি খাতুন। খাদেশ্বর রহমানের ছেলে শকুর উদ্দিন শেখ কি বললেন দেখুন সাক্ষাৎকার। RANEWS.IN.
আপনারা বলবেন না।
কোর্টে থেকে লোক এসে, স্যার আছে, থানা থেকে লোক এসে, ওরা বোঝাবে।
না, পজিশন বের করুন।
কই আপনার আপনার ছেলে কই? রাজকে ডাকুন, রাজকে ডাকুন।
রাজঘাট করে নড়বো, নড়ার জায়গা আছে, কোর্ট সবার জন্য খোলা আছে, কিন্তু এই মুহূর্তে আপনাকে কোর্টের অর্ডারটা মানতে হবে। এই মুহূর্তে এই মুহূর্তে কোর্টের অর্ডারটা আপনাকে মানতে হবে, ঠিক আছে? এরপরে যদি আপনার মনে হয় যে আমি এই এই অর্ডারকে আবার চ্যালেঞ্জ করব, আপনি যাবেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে কোর্টের অর্ডার না মানলে আপনার পক্ষে মানে খারাপ হবে।
হ্যাঁ বাপ, তা আমি যে জায়গা কিনেছি ও- ও- ও চাচা ওর বিয়াই ভাই দেতা সব আমার নামে রেকর্ড হয়ে আমাকে দিচ্ছে।
সে
দাখিল করেছে এরা, দাখিল করে
আপনারা মামলা করবেন, ডিগ্রি করবেন, আমি আবার এসে দিয়ে যাবো আপনাকে তখন।
এখন আর কিছু করার নাই। আপনার আপনার আবার যদি আপনার পক্ষে অর্ডার হয় দেখবেন হয়ে যাবে।
কথা বুঝেছেন? আমাদের যার হয়ে যে ডিগ্রি পাবে তাদের হয়ে আসবে।
মানে ছ ঘন্টা থেকে যেটা ওরা পাবে সেটা লে- আমার শ্বশুরটা আমার আমরা থাকবে।
আমরা
ওইভাবে করা যাবে না,
ওটা এখন কোর্ট মানবে না।
এখন কারো কোথায় যাবো না, আমরা
সেটা
ওইভাবে করা যাবে না।
ছ ঘন্টা যেটা
করতে পারি না, সেটা
ছ ঘন্টা জায়গায় আমরা
দিয়েছে কোর্ট
আমরা পারি না।
ওনাকে দিয়ে দাও।
সেটাই করবো।
আপনাকে যেটা বলছি সেটা আপনাদের ভালোর জন্য বলছি। যদি মনে হয় যে এই অর্ডার আপনারা মানলাম না, ঠিক আছে, কালকে সোমবার কোর্ট আছে, আবার চলে যাবেন। কোর্ট তো সবার জন্য খোলা রে বাবা।
তা তো বটে।
তাহলে আর এখন ঝামেলা ঝঞ্ঝট করলে আপনাদের বিপক্ষে যাবে, আপনাদের ক্ষতি হবে। আপনি যদি আমাকে বিশ্বাস করেন, ভরসা করেন, তাহলে সেই কথাটা শুনুন, তাতে আপনাদের লাভ হবে। কারণ এখানে ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, বিডিও সাহেব, উনি কোর্টের লোক আছেন, এতগুলো পুলিশ প্রশাসন আছে, ঠিক আছে? যদি আপনার মনে হয় যে শুনবো, হ্যাঁ কাল কোর্ট যাবেন, আজকে আজকের কাজটা করতে পারেন।
তাহলে আমরা কালই আমরা কোর্ট যাবো। ফোনই করছে না। তো আজকের কাজ আমাদেরকে করে দিতেই হবে।
আপনি দরকার হলে ছবি তুলে।
আচ্ছা দিদি, এই একটা জায়গা নিয়ে কোর্ট থেকে অর্ডার এসছে, ঘেরছে, মানে সে বলছে আমার জায়গা দখল করছে, আপনি কি বলবেন?
আমি কি বলবো, আমার যে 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 যেটুকু আছে ছ ঘন্টার মধ্যে আমার যেটুকু আছে সেটুকু আমি নেবো না, সেটুকু আমি কেন ই করবো?
কিন্তু বলছে যে জায়গাটা ওদের দখল পেয়েছে।
হুম, তো বেশ দখল বেশ আমরা আমরা দেখবো না,
আরে টিনে চাল ফাল ভেঙে দিল ওরা, পুলিশ নিয়ে আসবে। হ্যাঁ,
আচ্ছা।
আমার জায়গা আমি কাউকে ছাড়বো না। আমার শ্বশুর আমাকে দিয়েছে না, সে জায়গা ওদেরকে কেন দেবো, আর যেটুকু হবে সেটুকু নিলেক না।
ওরা ছাড়িয়ে দিলি।
আপনার দ- দ- দলিল রেকর্ড আছে?
সব আছে, সব আছে, রেকর্ড দলিল সব আছে।
আচ্ছা, আপনার দখল দিচ্ছে না?
না।
আপনাকে দখল দিচ্ছে না?
না, এটা আমার দখলে তো ছিল এটা।
আচ্ছা, এখন ওরা দখল করছে, কোর্ট থেকে অর্ডার নেয়।
হ্যাঁ, কোর্ট থেকে অর্ডার নেই তাই বলছে, কিন্তু কোর্টে তো আমাদেরকে তো নোটিশ পাঠাবে না, কোর্টে এক তরফ থেকে কি নোটিশ পাঠাবে?
এখানে তো পুলিশ আছে, বিডিও আছে।
সবাইকে
পুলিশ ভিডিও থাকলেও দুই তরফ থেকে যদি আমরা হেরে যাই তা দুই তরফ থেকে আসবে না।
আপনার নাম?
আমার নাম চুমকি।
দাদা, এই যে আজকে আপনি একটা জায়গা দখল করলেন, কি বলবেন?
আমি খুশি হলাম। সতেরো সালে কেস করেছিলাম, তারপরে আবার ও এগুলো আপিল করলো ওর মেয়ের নামে, দিয়ে বলছে আমার আমার এর আগে একবার দেখতে এসেছিল, দখল দিতে পারেনি। দিয়ে ও ও বললো যে থানাতে ইয়া থেকে কোর্টে থেকে অর্ডার দেবে, পুলিশকে কেস করবা, পুলিশ অর্ডার দেবে, তাই বললো। তারপর ওদেরই বলে গেলো, দেখ ওর কথা শুনলো না, বললো কোর্টকে তুমি অমান্য করছো, তুমি কোর্টে যেয়ে বিচার করবা যা করার। আমি দুশো সতেরো দু হাজার সতেরোতে পেয়েছিলাম অর্ডারটা, দখলের অর্ডারটা দু হাজার চব্বিশে দখল পেলাম। হ্যাঁ, সবই ওইটা।
খাদেশ্বর রহমান
যে কোর্টের মামলায় ডিগ্রিদার কোর্ট থেকে খাদেশ্বর রহমান একটি জায়গা কোর্ট থেকে বুঝিয়া ছ গুন্ডা জায়গা কোর্ট থেকে বুঝিয়া পাইলেন।
ছ গুন্ডা জায়গা।
কোর্টের নির্দেশে যে কোর্টের অর্ডার মামলায় ডিগ্রিদার নাম কত খাদেশ্বর রহমান কোর্ট থেকে একটি জায়গা বুঝিয়া দখল পাইলেন।
খাদে খাদেশ্বর বাড়িতে ব্লেড বাড়ি।
কোর্টের নির্দেশে কোর্টের মামলায় ডিগ্রিদার খাদেশ্বর রহমান কোর্ট থেকে একটি জায়গা বুঝিয়া দখল পাইলেন।
স্যার, আপনার ভরতপুর ব্লক ওয়ানের গড্ডা অঞ্চলে একটা জায়গা আজকে কোর্টের অর্ডারে দখল হলো, আপনি কি বলবেন?
হ্যাঁ, এখানে আজকে আমরা এসেছি। আমিও এসডি স্যারের অর্ডার অনুযায়ী আমি আজকে এসেছি এখানে গড্ডা অঞ্চলের শ্যামপুর ভিলেজে পড়ছে এই জায়গাটা। তো এখানে আসলাম, এখানে ওই ছোট একটা জায়গা নিয়ে ডিসপিউট ছিল, যেটা কোর্ট রায় দিয়েছে যেটা পজিশনটা ট্রান্সফার করার জন্য। সো ওইটা আজকে খাদেশ্বরে খাদেশ্বর পজিশন নিয়ে নিয়েছে এখানে, ঠিক আছে।
ওটা কি নিয়ে হচ্ছিল স্যার, রাস্তা না এমনি?
এটা যা এখানে মানে যা দেখছে, এটা মানে ছোট একটা মানে রাস্তার জন্য ওদের অসুবিধা হচ্ছে। সো তার জন্য অনেকদিন দীর্ঘদিন ধরে মানে ওই কোর্টের কেস চলছিল, আলটিমেটলি ওই খাদেশ্বরের পক্ষে রায়টা গিয়েছে। সো আজকে ওইটাই আমরা এক্সিকিউট করতে আসছি।
কিন্তু স্যার ওরা তো মানতে চাইছে না।
সেটা ওনারা মানতে চাইছে হয়তো, মানে বুঝতে পারিনি, কিন্তু ওনার ওনারা যদি মানতে না চায় সেটা তো এখানে বলার লাভ নেই না, তো ওনারা হায়ার কোর্টে মানে আপিল করতে পারেন পরে।